আসসালামু আলাইকুম। bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত ssc প্রোগ্রামের মধুপুর রানীবাণী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় স্টাডি সেন্টারের আজকের এই অনলাইন ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো শুরুতেই পরিচিত হওয়া তোমাদের সঙ্গে একান্ত আবশ্যক মনে করছি, যেহেতু আমাদের class করতে হচ্ছে অনলাইনে, আমরা সরাসরি মুখোমুখি বসে class করতে পারছি না, যেহেতু সারা বিশ্বে এই করোনা প্যান্ডেমিক এর মধ্য দিয়ে যাচ্ছে, তাই আমাদেরকে বাধ্য হয়ে এই অনলাইন ক্লাসগুলোর মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে নিতে হচ্ছে। যাই হোক, সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো যদি আল্লাহ আমাকে রহমত দান করেন, হয়তো আমি মাঝে মাঝে তোমাদের সামনে এভাবে অনলাইন class নিয়ে হাজির হতে পারবো, সে আশা করছি। তো পরিচয়টা তোমাদেরকে প্রথমে দিয়ে নিই। আমি Khandakar Firuzzaman, tutor bou S S C programme, study centre, Madhupur Ranibani model সরকারি উচ্চ বিদ্যালয়। তো আমি তোমাদের ভূগোল বিষয়ের, ভূগোল ও পরিবেশ বিষয়ের টিউটর হিসেবে আছি এবং সে কারণেই তোমাদেরকে আমি ভূগোল ও পরিবেশ বিষয় থেকে পাঠদান করব। তো পাঠে চলে যাওয়ার শুরুতে আমি বলতে চাই যে ভূগোল ও পরিবেশ এই বিষয়টা তোমরা যারা ইতিমধ্যে বই সংগ্রহ করেছ এবং বই খুলে দেখেছ যে ভূগোল ও পরিবেশ বিষয়ের তোমাদের সিলেবাসটা আসলে অনেক বড়। এখানে তোমাদের চোদ্দটি ইউনিটে সরি হ্যাঁ চোদ্দটি ইউনিটে বিরাশিটি পাঠ রয়েছে, অর্থাৎ মোট ইউনিট সংখ্যা হচ্ছে চোদ্দ এবং পাঠ রয়েছে বিরাশিটি। এতগুলো পাঠ থেকে তোমাদেরকে এভাবে আমরা অনলাইনে কতগুলো class দিতে পারবো আসলে আমি সন্দিহান। যেটা যতদূর আমরা দিতে পারবো তা তোমাদের জন্য অবশ্যই পর্যাপ্ত হবে না, এটা আমরা জানি। তো চেষ্টা করব যে ভূগোল বিষয়ে তোমাদের গুরুত্বপূর্ণ যে পাঠগুলো রয়েছে সেখান থেকে কিছু কিছু class প্রদান করতে। আশা করছি তোমরা ক্লাসে সংযুক্ত হবে। তাহলে চলো আজকে পাঠে চলে যাই।
হ্যাঁ, বলছিলাম যে ভূগোল ও পরিবেশ বিষয়ে তোমাদেরকে পাঠ দেবো আমি। তো তাহলে যেহেতু ভূগোল ও পরিবেশ আমাদের বিষয়, তো বিষয় সম্পর্কে প্রথমেই কিছু ধারণা থাকা দরকার। তো জেনে নিই যে ভূগোল ও পরিবেশ বিষয়টা আসলে কি। হ্যাঁ, ভূগোল যেটাকে ইংরেজিতে বলে জিওগ্রাফি, জিও অর্থ পৃথিবী, গ্রাফি অর্থ তার বর্ণনা, অর্থাৎ পৃথিবীর বর্ণনাই হচ্ছে মূলত ভূগোল। ভূগোল হলো এমন একটি বিষয় যেখানে স্থানিক ও কালিক পর্যায়ে মানুষ ও পরিবেশের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। এরপর পরিবেশ, পরিবেশ বলতে আমরা বুঝব জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকেই পরিবেশ বলে। তাহলে এই হচ্ছে আমাদের ভূগোল ও পরিবেশ সম্পর্কিত আলোচনা। এটা আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে একটু তুলে ধরলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বাড়িতে বসে বই খুলবে এবং এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেবে। তো এখন চলে যাব আমরা আজকের মূল পাঠে। আমার এই অনলাইন ক্লাসটা তৈরি করার পিছনে যে পাঠটা আমি চিন্তা করেছি সেখানে চলে যাচ্ছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, ঘূর্ণায়মান কিছু বস্তু আমরা লক্ষ্য করছি, বৃত্তাকার পথে আবর্তিত হচ্ছে। এর কেন্দ্রে স্থির রয়েছে যে বস্তুটি উজ্জ্বল, সেটি হচ্ছে সূর্য। সূর্যকে নিয়ে যে জগৎ তাকে বলা হয়, কি বলা হয়? সূর্যকে নিয়ে গঠিত জগৎটাকে বলা হয় সৌরজগৎ। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে সৌরজগৎ। দেখে নিই একটু যে এই পাঠ আলোচনা শেষে আমরা এই পাঠ থেকে আসলে কি কি শিখতে পারবো। সৌরজগৎ কি তা বলতে পারবে, সৌরজগতের গ্রহ কয়টি ও কি কি তা বলতে পারবে, সৌরজগতের মৌলিক গঠন চিত্র সহ ব্যাখ্যা করতে পারবে। আমরা দেখি সৌরজগৎ কি। হ্যাঁ, তোমরা সৌরজগতের একটা নমুনা চিত্র দেখতে পাচ্ছ। সূর্য ও তার অসংখ্য গ্রহ, উপগ্রহ ও ধূমকেতু নিয়ে যে জগৎ গঠিত তাকে সৌরজগৎ বলে।
তাহলে এই যে সূর্য রয়েছে মাঝখানে এবং তাকে কেন্দ্র করে অনেকগুলো গ্রহ আছে, উপগ্রহ আছে, ধূমকেতু আছে, এসব নিয়ে যে জগৎ তাকে বলা হয় সৌরজগৎ। এখন দেখে নিই সূর্যটা তাহলে কি, যাকে নিয়ে মূলত এই জগৎটা, এই জগতের যিনি প্রধান তিনি হচ্ছেন সূর্য। আর সূর্য কি? সূর্য একটি বিশাল জ্বলন্ত নক্ষত্র। সূর্যের নিজস্ব আলো আছে যা পৃথিবী সহ অন্যান্য গ্রহ, উপগ্রহ ও গ্রহাণুপুঞ্জকে আলোকিত করে। এটা হচ্ছে সূর্যের সংজ্ঞা। উপর দিকে তাহলে গ্রহ কি? গ্রহ আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি যে এটা একটা নমুনা চিত্র, সূর্যকে আবর্তন করতেছে নির্দিষ্ট যে বৃত্তাকার পথ, যেটাকে বলা হয় কক্ষপথ। হ্যাঁ, এই কক্ষপথে যে বৃত্তাকার তিনটি বস্তু সেগুলো হচ্ছে গ্রহ। এটা নমুনা চিত্রের মাধ্যমে তিনটি গ্রহকে দেখানো হয়েছে। তাহলে সূর্যের চারপাশে কক্ষপথে, কক্ষপথগুলো কিন্তু নির্দিষ্ট, নির্দিষ্ট কক্ষপথে এই গ্রহগুলো সূর্যকে পরিক্রমণ করে। তাহলে গ্রহের সংজ্ঞায় আমরা বলতে পারি মহাবিশ্বের যে বিশালাকার বস্তুগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে তাই গ্রহ। যে বিশালাকার বস্তুগুলো এই মহাবিশ্বে রয়েছে এবং সেগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে সেগুলো হচ্ছে গ্রহ। গ্রহের কিছু বৈশিষ্ট্য: গ্রহের নিজের আলো নেই, সূর্যের আলোতে আলোকিত হয়। এরপর চিত্রে যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে একটি গ্রহ, একটি সবুজ গ্রহ, যেটা হচ্ছে পৃথিবী। এই পৃথিবীটা তাহলে কি আমরা তো আসলে অনেকেই জানি, যেহেতু আমরা পৃথিবীতে বসবাস করি, তাই না? হ্যাঁ, পৃথিবীও একটি গ্রহ, আর আমরা যারা মানুষ এরা এই গ্রহে কি করি, বসবাস করি। আর আমরা জানি যে পৃথিবীর উপগ্রহ রয়েছে, পৃথিবী নামক একটি গ্রহ এবং এর একটি উপগ্রহ রয়েছে। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে পৃথিবীকে সেই উপগ্রহটিও প্রদক্ষিণ করছে। কারণ সেই উপগ্রহটির নাম আমরা জানি, অনেকে হয়তো জানি, হ্যাঁ, পৃথিবীকে প্রদক্ষিণকারী একমাত্র উপগ্রহটির নাম হচ্ছে চাঁদ। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তাহলে এখন কি তোমরা বলতে পারবে যে সূর্যের পরিবারে আর কে কে রয়েছে? হ্যাঁ, তোমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পেরেছ যে স্লাইডগুলো ইতিমধ্যে তোমাদের সামনে এসেছিল, সেগুলোতে তোমরা দেখেছো সূর্যের পরিবারে কে কে রয়েছে।
তাহলে মহাবিশ্বে সূর্যের যে জগৎ সৌরজগৎ, মাঝখানে রয়েছে সূর্য এবং সূর্যের পাশে সর্বপ্রথম যে গ্রহটি তার নাম হচ্ছে বুধ। সূর্যের সবচেয়ে কাছাকাছি গ্রহটি বুধ এবং তারপর রয়েছে আরেকটি যে গ্রহ সেটি হচ্ছে শুক্র, যেটা বুধের পরে অবস্থান। এরপরের অবস্থিত যে গ্রহ সেটি হচ্ছে পৃথিবী। তারপর রয়েছে মঙ্গল, যেটি একটি লাল গ্রহ। এরপর রয়েছে বৃহস্পতি, অত্যন্ত বড় একটি গ্রহ বৃহস্পতি, এবং তারপর রয়েছে শনি। এবং শনির চারপাশে কিন্তু একটা বলয় রয়েছে যে শনিকে চিনতে আমাদেরকে সহায়তা করবে। সেই বলয় দেখে আমরা বুঝতে পারবো যে এটি শনি গ্রহ। এরপর রয়েছে ইউরেনাস এবং নেপচুন। সবচেয়ে দূরের কক্ষপথে, সূর্য থেকে সবচেয়ে দূরের কক্ষপথের গ্রহটি হচ্ছে নেপচুন। তাহলে এই গ্রহগুলো আমরা দেখতে পেলাম এই চিত্রের মাধ্যমে যে সূর্যকে বিভিন্ন কক্ষপথ আবর্তনকারী গ্রহগুলো সবচেয়ে কাছে হচ্ছে বুধ, তারপর পর্যায়ক্রমে শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এছাড়া এই সূর্যের পরিবারে এইগুলোতে ছিল গ্রহ। এছাড়া দেখো আরো রয়েছে ধূমকেতু এবং উল্কা, এবং এগুলো প্রত্যেকেই কি করছে? সূর্যকে পরিভ্রমণ করছে। এবার আসো যে আমরা যে গ্রহগুলো দেখলাম এই গ্রহগুলো এখন আমরা চিনতে পারি কিনা, একটু চেনার চেষ্টা করি। হ্যাঁ, প্রথম যে গ্রহটি আমি বলেছিলাম যে সূর্যের সবচেয়ে কাছে গ্রহটির নাম হচ্ছে বুধ। একে একে দেখে নিই পরের গ্রহগুলো, একটু মনে রাখার চেষ্টা করবো যে কোন গ্রহটার কি নাম। সবচেয়ে বড় গ্রহ আমি বলেছিলাম বৃহস্পতি, যেখানে আমরা বাস করি পৃথিবী। সবচেয়ে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহটি, সেটির নাম যেন কি? হ্যাঁ, সেটি হচ্ছে নেপচুন। এরপর বৃহস্পতির পাশে আরেকটি যে বলয় আছে, আমি বলেছিলাম যে যার চারপাশে একটি বলয় রয়েছে, সেই গ্রহটির নাম হচ্ছে শনি। এরপর পৃথিবী এবং বৃহস্পতি দুই গ্রহের মাঝখানে আরেকটি গ্রহ রয়েছে, যে গ্রহটির নাম হচ্ছে মঙ্গল। হ্যাঁ, মানুষ কিন্তু মঙ্গলেও পৌঁছতে সমর্থ হয়েছে।
এরপর বুধের পর দ্বিতীয় অবস্থান যেটা, সেটা হচ্ছে শুক্র, শুক্র গ্রহ। এবং সর্বশেষ আর যেটি গ্রহ রয়েছে সেটি হচ্ছে ইউরেনাস। তাহলে আমরা কয়টি গ্রহ দেখতে পেলাম মোট? হ্যাঁ, এই স্লাইডগুলোতে আমরা মোট আটটি গ্রহের অবস্থান লক্ষ্য করছি। হ্যাঁ, এবার আমরা একটু দেখব যে আসলে আমরা এই যে বিষয়টা পাঠটা নিয়ে আলোচনা করছি সৌরজগৎ, হ্যাঁ, এই সৌরজগতে এই পাঠ থেকে আমাদেরকে আর কি কি প্রশ্নের উত্তর তৈরি করতে হবে, যেগুলো আমরা বাড়িতে বসে শিখে নেব নিশ্চয়ই। সৌরজগতের গ্রহ কয়টি ও কি কি, তার কয়টি গ্রহ রয়েছে আমি ইতিমধ্যে বলেছি এবং তোমাদেরকে দেখিয়েছি, সেগুলোর নাম বলতে পারবে এবং কয়টা সংখ্যা তোমরা ইতিমধ্যে জেনে গেছো। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সৌরজগতের কোন গ্রহটি সবচেয়ে বড়? এরপর সবচেয়ে ছোট গ্রহ কোনটি, বড় গ্রহ কোনটি এবং ছোট গ্রহ কোনটি, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের সামনে আসতে পারে এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে কি করতে হবে, বাড়িতে বই খুলে বসে এই উত্তরগুলো তোমাদের শিখতে হবে। হ্যাঁ, সর্বশেষ প্রশ্ন হচ্ছে গ্রহ ছাড়া সৌরজগতে আর কি আছে? হ্যাঁ, সৌরজগতে আমরা দেখেছিলাম যে গ্রহ ছাড়াও রয়েছে ধূমকেতু, উল্কা, হ্যাঁ এরকম। হ্যাঁ, এবার তোমাদের একটা বাড়ির কাজ দেওয়া হবে, তোমরা বাড়িতে এই কাজটি শেখার চেষ্টা করবে বা শিখে নেবে। তবে তোমাদেরকে বাড়ির কাজ দেওয়ার আগে একটু বলে নিই যে তোমাদের এই ভূগোল ও পরিবেশ বিষয় থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন হয়। তোমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষায় সৃজনশীল আকারে প্রশ্ন হবে এবং এই প্রশ্নগুলো কিভাবে হবে, কি তার ধরন হবে, কি তার নম্বর বন্টন, এই বিষয়গুলো কোনো এক ক্লাসে তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো আজকে তোমাদের সাথে class কিন্তু এ পর্যন্তই। তো বাড়ির কাজটা দেখে নাও যে সৌরজগতের গঠন কাঠামোর চিত্র অঙ্কন করো এবং এর সদস্যগুলোর নাম লিখো। এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। এই যে কাঠামোটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কাঠামোটা এই বাড়ির কাজের সঙ্গে দেওয়াই আছে। হ্যাঁ, এরকম একটা কাঠামো তোমরা চিত্র অঙ্কন করবে আর সদস্যগুলো মানে গ্রহগুলো বা গ্রহ ছাড়াও রয়েছে কিন্তু উল্কা বা ধূমকেতু, এগুলোর অবস্থান কি করবে চিহ্নিত করে এগুলোর নামও লিখতে হবে। তো আজকে এ পর্যন্তই সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।